আমাদের সমাজের প্রচলিত কিছু কথা আছে। আগেকার আমলের মুরব্বীরা বলতো, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, অতি বেশি উড়িও না ঝড়ে পড়ে যাবে। সাদেক রাঙামাটির মতো একটা জায়গায় সাতাইশ ঘন্টার বাইক ট্যুর কতটা ভয়ঙ্কর, তাই না? এই তো কিছুদিন আগে বিথি আপুর কত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, সেইখান থেকে সে মরতে মরতে বেঁচে ফিরল। ভাগ্যিস তার গাড়ির ক্ষতি হয়েছে, তার কোনো ক্ষতি হয়নি। সব স্বপ্ন সত্যি করতে নেই, কিছু কিছু স্বপ্ন থাক না অপূর্ণ, যদি তাতে জীবন সুন্দর হয়। জন্ম মৃত্যু সব আল্লাহর হাতে, আমরা তা জানি। তবে আল্লাহ আমাদের মাথায় মস্তিষ্ক দিয়েছে, চোখে দৃষ্টিশক্তি দিয়েছে। জেনে বুঝে তো কেউ আর আগুনে ঝাঁপ দেয় না। যার যেখানে মৃত্যু সে সেখানে যাবেই। তবে একটু সচেতন হয়ে থাকারও দরকার আছে। অতিরিক্ত বাড়াবাড়ি ভালো না, বেশি বাড়লে ঝড়ে পড়ে যেতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে মনটা ভীষণ খারাপ, সারাটা দিন শুধু ভিডিও দেখছিলাম। কি সুন্দর চঞ্চল প্রাণবন্ত একটা ছেলে, এর মধ্যেই আমাদের মাঝখান থেকে এইভাবে হারিয়ে গেল। সত্যি খুব খারাপ লাগছে। আর তো ফেসবুকে ঢোকাই যাচ্ছে না, শুধু ওই ছেলেটার ভিডিওগুলোই আসছে। আর এই যে আপনারা যারা বিথি আপুকে গালি দিচ্ছেন, সবাইকে অভিশাপ দিচ্ছেন, বলছেন যে উনি মরতে পারেনি, এগুলো করা ঠিক না। আমরা সবাই তো মানুষ, তাই না? যার যেখানে মৃত্যু আছে সে তো সেখানেই যাবে। সত্যি বলতে আমার খুব খারাপ লাগছিল। এই তো সংসারে কাজ করছি, আজকে আবার ছেলের স্কুল খোলা। সকালের নাস্তা বানিয়ে ছেলেটাকে খাইয়েছি, সাথে আমিও খেয়েছি। নাস্তা শেষ করে আবার দুপুরের জন্য রান্না করব। সেদিন দুইটা মুরগি এনেছিল, তো মুরগির চামড়া, তারপরে পা, পাক এগুলো আমি আলাদা রেখে দিয়েছিলাম। ভাবলাম এটাকে আজকে রান্না করে ফেলি। অতিরিক্ত কিছু রান্না করতেও আজকে ভাল লাগতাছে না, খুবই খারাপ লাগছিল। এই তো সকালের নাস্তার পরে সব থালাবাটিগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন রান্নাঘরটাকে পরিষ্কার করে তারপরে দুপুরের রান্না করব। তো ওই যে যেই কথা সেই কাজ, এই যে মুরগির হাড় হাড্ডি রেখেছিলাম এগুলোই বসিয়ে দিচ্ছি। আর আপনাদের ভাইয়াও এগুলো খুব পছন্দ করে। সেদিন আমার বোন এসেছিল আমার বাসায়, এই সুযোগে সে মুরগির চামড়া নিয়ে এসেছে। আমি তো বাঁচতে পারি না, সেজন্য আনে না, কিন্তু আমার বোনটাকে দেখে সাহস করে চামড়া নিয়ে আসছে। মুরগির চামড়া সবসময় দোকানেই রেখে আসে, যত বড় মুরগি কিনুক না কেন চামড়া নিয়ে আসে না, সেদিন নিয়ে এসেছিল। তো আমার বোন সুন্দরভাবে কুটে বেছে ফ্রিজে রেখে দিয়েছিল। আজকে আমি ঝটপট করে রান্না করতে পারছি। তো এই তো তরকারিটা কষানো হয়ে গেছে, তারপরে ভাবলাম একটু আলু দেই, যেহেতু অন্য কিছু আর রান্না করব না, এই একটা তরকারি দিয়েই খেতে হবে। তো এই তো রান্না বান্না শেষ করে আমরা একটু সন্ধ্যার দিকে বেরিয়েছিলাম।
আজকে একজনের সাথে দেখা করার কথা ছিল, বলতে পারেন পাত্রী দেখতে গিয়েছিলাম। তবে পাত্রী আমাদের পছন্দ হয়েছে। কার জন্য পাত্রী দেখছি সেটা বলবো আপনাদেরকে, সারপ্রাইজ হিসাবে থাকুক না। তো এইখানে আসার পরে খুবই ভাল লাগতেছিল, জায়গাটা খুবই সুন্দর। আর আমি এই প্রথম এসেছি এই রেস্টুরেন্টসে, এর আগে এখানে আসা হয়নি। আমরা পিৎজা অর্ডার করেছিলাম আর এই তো কফি অর্ডার করা হয়েছিল। তো পিৎজাটা খেতে আমার কাছে আহামরি মজা লাগে নাই। তারপরও একটু একটু খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। তো আজকে ওইভাবে ছবি তোলা হয়নি, ভিডিও করা হয়নি, যেহেতু একটা কাজে এসেছিলাম। পরবর্তীতে ভেবেছি আবার আসবো। ওদের আরো কিছু খাবার ছিল, সেগুলো ট্রাই করা হয়নি, আস্তে আস্তে ট্রাই করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।